আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বেবি গ্যালারি শোরুম থেকে। আর এখান থেকে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য পছন্দের ড্রেসগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু 0 থেকে একেবারে 12 বছর বাচ্চাদের ড্রেসগুলো থাকে। আর এবারের ঈদ কালেকশনে যে পার্টিওয়ার ড্রেসগুলো চলে আসছে মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে ছেলে মেয়েদের কিন্তু আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন পাশাপাশি। আমি এখন ড্রেসগুলো আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই, আপনারা এখানে দেখেন ভাইয়েরা কিন্তু এখানে ডিসপ্লেতে অনেক ড্রেস রেখেছে ছেলে এবং মেয়েদের। এটা পুরোটাই কিন্তু দোকানটা ছেলে এবং মেয়েদের, মানে ছেলে এবং মেয়েদের জন্য আপনারা যারা মানে ড্রেস চাচ্ছেন, পার্টি ড্রেস বা ঈদের ড্রেস বা সবসময় রাফ ইউজের মতো ড্রেস, এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন খুব সুলভ মূল্যে। আর এটা কিন্তু একটা ব্র্যান্ড শপ, আর এটার কিন্তু আরও দুটো শাখা আছে। আমি প্রথম শাখাটাতে চলে আসছি আজকে, এরপরে কিন্তু পরের শাখাগুলো থেকে ভিডিও দিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনি হ্যাঁ ভাইয়া, আপনি ভালো আছেন? ভাইয়ের নামটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম ইমরান হোসেন।
ভাইয়ের নামটা হচ্ছে ইমরান হোসেন, আর উনি কিন্তু হচ্ছে এই দোকানের প্রতিষ্ঠাতা, মানে মেইন অনার। ওনার কিন্তু আরো দুটো দোকান আছে, আর একটা আর দুটো কোথায় ভাই আপনাদের?
হ্যাঁ, আমার আরেকটা সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে Bashundhara level 1 block D 50 number shop. আর থার্ড যেটা ওপেন করছে সেটা হচ্ছে আপনার নিকুঞ্জ ট্রেড সেন্টার থার্ড ফ্লোর।
আচ্ছা, আপনাদের একটা আছে বসুন্ধরা সিটি শপিং সেন্টারে, আরেকটা কোথায় আছে?
হ্যাঁ, আরেকটা হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ, হ্যাঁ, ট্রেড সেন্টার মার্কেটের তিনতলায়।
খিলক্ষেত নিকুঞ্জ মার্কেটে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোট তিনটা শাখা দোকানের।
জি জি জি,
আর আপনাদের প্রোডাক্টগুলো তো আমি অনেক আগেও শুনেছি যে আপনার প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুব ভালো হয় আর কি, এই জন্য আজকে ভিডিওতে আসলাম আপনার দোকানটা দেখানোর জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আমি অবশ্যই এইভাবে
যদি আপনার প্রোডাক্ট অবশ্যই ভালো হয় এবং কোয়ালিটিপূর্ণ হয় তাহলে কিন্তু কাস্টমার আপনাদের কাছ থেকে সবসময় নিবে, এটাই স্বাভাবিক। কাস্টমার যেখানে ভালো পাবে সেখান থেকেই নিবে।
এটাই হবে, এটাই যাবে, এটাই তো
সো আপনি সবসময় প্রোডাক্টস ভালো দেওয়ার চেষ্টা করেন, এটা আমি অনেকের মুখেই শুনেছি, এবং প্রোডাক্টের মানও ভালো থাকে আর কি।
ইনশাল্লাহ অবশ্যই।
সো আজকে আপনি আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমার গত এই 3-4 দিনের মধ্যে যেটা হচ্ছে ঈদকে বেসিস করে আমরা, হ্যাঁ ঈদকে বেসিস, হ্যাঁ জি,
ঈদের যে, হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে আপনারা যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন মেয়ে বাচ্চাদের জন্য, সেগুলো আজকে দেখিয়ে দেবেন।
সেগুলো আজকে দেবো।
আজকে কিন্তু আপনাদেরকে গাইস মিনিমাম 0 থেকে 6 বছর বাচ্চাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি এখানে দেখতে পাচ্ছি যে এরকমই সাইজগুলো। ভাই, আমি কি সাইজগুলো রাইট বলেছি? সাইজ 0 থেকে 6 বছর বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, জি জি জি,
আজকে আপনাদেরকে 0 থেকে 6 বছর বাচ্চাদের যে সাইজগুলো আছে পার্টি ড্রেসের মধ্যে সেগুলো দেখিয়ে দিব। এগুলো কিন্তু একেবারে নতুন মডেল চলে আসছে প্রপারলি ঈদ কালেকশনে। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন, ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ওয়ান পিসের টপসগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য, খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে চলে আসছে। এগুলো কিন্তু একেবারে ঈদের নতুন কালেকশনে আপনারা নিতে পারবেন। এখানে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে এটা আপনার রয়্যাল সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রথমের পার্টটা কিন্তু একটু শর্ট থাকবে, পেছনের পার্টটা কিন্তু একটু লং থাকবে। এগুলো অনেক সুন্দর, এগুলো আপনারা 0 থেকে একেবারে 6 বছর বাচ্চাদের বডির মাপে আপনি নিতে পারবেন। এটা তো ভাইয়া 0 সাইজটা দেখাচ্ছেন, এটা 0 সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জিরো সাইজটা দেখ, স্টার্টিং সাইজ।
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, এটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখতে অনেক সুন্দর। আর এই টপসটা কিন্তু দেখতে অনেক কিউট, যখন আপনারা বাস্তবে দেখবেন অনেক সুন্দর লাগবে। আর এটা কোয়ালিটিও ভালো, আমি নিজেও হাতে ধরে দেখেছি। আচ্ছা ভাই, আমি যে ড্রেসটা এখন দেখতে পাচ্ছি এটার রংকশ কালার গ্যারান্টি কি দিতে পারবেন?
হ্যাঁ, এটা ডেফিনেটলি। আপনারা যারা আমাদের ইউজারদের, কাস্টমারদের ইতে বলতেছে, তারা ওনারা তো রয়্যাল সিল্ক সম্বন্ধে সম্ভব অবশ্যই ধারণা জান লাগে। এটার মধ্যে কালার, শ্রিঙ্কেজ, ফাস্টনেস সবই ইনশাল্লাহ গ্যারান্টেড।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি আর 100% গ্যারান্টি দিয়ে এগুলো সেল করতে পারবেন।
100%, জি জি জি,
আর এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে, আর এগুলো তো কালার চেঞ্জ হবে না।
গ্যারান্টেড থাকবে, কোনো চেঞ্জ হবে না।
গাইস, এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে না, খুব ভালো মানের কাপড়ের তৈরি। আর আপনার তো নিজস্ব প্রোডাক্ট এগুলো, আর ভাইদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, ওনার কিন্তু কোম্পানিতে এগুলো উৎপন্ন করা হয়, তৈরি করা হয়।
আমাদের নিজেদের প্রোডাক্ট
সো আপনারা কিন্তু ওনার থেকে সরাসরি এগুলো পাইকারি বা খুচরা দুইভাবে নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবে, জি, পাইকারি বিক্রি
আপনি তো পাইকারিও করেন, আর এমনি খুচরাটা বিক্রি করেন ফিক্সড প্রাইসে।
ফিক্সড প্রাইসে, জি।
আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইসটা কেমন আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা প্রায়, এটা স্টার্টিং, এটা 0 থেকে 6 মান্থ, এটার প্রাইস হচ্ছে 650 টাকা,
আচ্ছা, এটা 0 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। আপনার দোকানের নামও দেখতে পারছি বেবি গ্যালারি। এটার প্রাইসটা পড়বে 650 টাকা।
650 টাকা।
গাইস, প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, ভাইদের কিন্তু ফিক্সড রেটে সেল করে। ওনার তিনটা শোরুম আছে, আমি প্রথম যে শোরুমটা সেটাতে আজকে ভিডিও দিচ্ছি, এরপরে কিন্তু অন্যান্য শোরুম থেকেও আসবে। ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে আমার দুইটা কালার আসছে, দুইটা কালার আসছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে।
এই যে আরেকটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে আপনার রোজ পিঙ্ক কালার করছে, আরেকটা হচ্ছে পার্পল, পার্পল কালার।
আচ্ছা, পরের কালারটা দেখি। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন, এর আগে ছিল পিঙ্ক কালারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন, আপনারা কিন্তু দুইটা কালারে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর কাপড়গুলো আমি ধরে দেখেছি, ন্যাচারালি খুব ভালো লেগেছে আমার কাছে, খুব সফট কাপড়ে, আপনারা চাইলে নিতে পারেন। আমার নিজের কাছেও ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। আর বিশেষ করে ভাইয়ের একটা কথা ভালো লেগেছে, উনি কিন্তু এই কাপড়ের উপর আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিবে, কোনো রংকশ যাবে না, একেবারে রংকশ কালার গ্যারান্টি থাকবে। আর এটাও কিন্তু বুকের উপর সিকোয়েন্সের কাজ করা। আর এগুলোর প্রাইস থাকবে 650 করে। ভাইদের কিন্তু একেবারে ফিক্সড রেটের দোকান, এখানে বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস 650 করে পড়বে।
না, 650 স্টার্টিং প্রাইস যেটা আবার
ওকে, স্টার্টিং প্রাইস 650। আচ্ছা হ্যাঁ, ভালো কথা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের 0 থেকে 6 বছর বাচ্চাদের কি প্রাইস একই রকম থাকবে নাকি আপ ডাউন থাকবে?
না, প্রাইস একরকম থাকবে না। আমরা হচ্ছে পার 3 সাইজ আফটার আমরা প্রাইসটা চেঞ্জ, আপনারা জানেন এটা যে।
আচ্ছা আচ্ছা, 0 যে সাইজটার প্রাইসটা আপনি বললেন সেটার প্রাইসটা পড়বে 650, এরপরে থেকে আবার বাড়বে কিভাবে?
হ্যাঁ, 650 টাকা। এটা এরপর থেকে আপনার 2-3 সাইজ, 6 মাসের একটা, 1 ইয়ার্স একটা, 2-3 সাইজ থেকে 2 থেকে 3 বছর সাইজ থেকে আরেকটা প্রাইস হবে, জাস্ট 50 টাকা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ভিউয়ার্স তাহলে আপনার কাছে কল দিয়ে জেনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মানে বর্তমান যে প্রাইসটা সেটা জানিয়ে দিন আর কি, 0 সাইজটা যেটা সেটার প্রাইসটা পড়বে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে শুধু স্কার্টের মধ্যে দেখাবো। অনেকে আছেন যারা বাচ্চাদের শুধু স্কার্টটা আপনারা নিতে চান একটু গর্জিয়াস কাজের মধ্যে, পার্টি ওয়্যার, এই টাইপের কিছু স্কার্ট আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই স্কার্টটার যে কাপড়টা আমি দেখতে পাচ্ছি ভাই, এটা কিসের কাপড়টা আপনারা দিচ্ছেন?
এটা হচ্ছে চায়না ম্যাশের উপর, নেটের উপর সিকোয়েন্স, নেটের উপর সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, জি।
চায়না ম্যাশের উপর, নেটের উপর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা আচ্ছা, আর এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি গাইস আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন একেবারে একই রকম কাজ করা, দেখেন সামনে পিছনে একই রকম কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। আর কোমরে কিন্তু একটা রাবার দেওয়া আছে, মানে যে কোনো কোমরে কিন্তু চলে আসবে। হ্যাঁ, বাচ্চাদের যে কোনো কোমরেই চলে আসবে।
হ্যাঁ
আর এগুলোর কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আমার তিনটা কালারে করা হয়েছে ঈদকে সামনে রেখে, তিনটা কালার।
ঈদকে সামনে রেখে আপনারা তিনটা কালার করেছেন। আচ্ছা, বাকি কালারগুলো আমরা দেখি। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। খুবই কিউট এই স্কার্টগুলো। আর এই স্কার্টগুলোর মিনিমাম মানে কত থেকে কত সাইজগুলো হয়?
এই স্কার্টগুলো আপনার 6 মাসের বাচ্চা থেকে 6-7 বছরের বাচ্চা পর্যন্ত আছে অ্যাভেলেবেল,
আচ্ছা, 6 মাসের বাচ্চা থেকে একবারে 6-7 বছর বাচ্চাদের দিতে পারবেন আপনারা।
দিতে পারবো। জি হ্যাঁ,
আর এটা জিরো সাইজটা আপনারা দেখাচ্ছেন। আচ্ছা, এটা জিরো সাইজটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
জিরো সাইজটার প্রাইসটা হচ্ছে 750 টাকা।
এটা জিরো সাইজের প্রাইসটা পড়বে গাইস 750 টাকা।
হ্যাঁ,
মানে জিরো সাইজ যারা নিতে চান সেটার প্রাইসটা পড়বে 750 করে।
750 টাকা।
আর আপনাদের এগুলোর প্রাইসটা আপ ডাউন করছে তিনটা সাইজ পরপর না?
হ্যাঁ, নর্মালি আমার সাইজগুলো 3 সাইজ পর পর হচ্ছে প্রাইসটা চেঞ্জ হয়,
আচ্ছা গাইস, এগুলোর মধ্যে কিন্তু 3 সাইজ পরপর কিন্তু প্রাইসটা চেঞ্জ হবে।
প্রাইসটা চেঞ্জ হবে।
ওকে, পরবর্তী কালারটা একটু দেখি।
আরেকটা কালার
আমি জিরো যে সাইজটা সেটার প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। সো এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। আপনারা যারা অনেকেই আছেন শুধু স্কার্ট নিতে চান পার্টি ওয়্যার বাচ্চাদের জন্য শুধু স্কার্ট, এই স্কার্টগুলো আপনারা নিতে পারবেন। ঈদ কালেকশনে চলে আসছে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পার্টি ওয়্যার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের চলে আসবে কোমরে।
ইলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ,
আর এগুলো জিরো সাইজগুলোর প্রাইস কত পড়বে? জিরো সাইজগুলো,
এটা জিরো সাইজ থেকে হচ্ছে 750,
এগুলো জিরো সাইজগুলোর প্রাইস পড়বে 750 করে।
750
আর এগুলো কিন্তু 3 সাইজ অন্তর অন্তর প্রাইসটা আপনাদের একটু আপ হবে, তখন আপনাদের ওইভাবে নিতে হবে আর কি।
প্রাইসটা চেঞ্জ
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নিতে পারবেন।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার জিরো সাইজের মধ্যে একটা পার্টি ওয়্যার টপস দেখাচ্ছি। এই টপসটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দ হবে, খুবই কিউট এবং দেখতেও সুন্দর। বুকের উপর দেখেন আপনারা এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। আর এটা হাতা কাটা দেখা যাচ্ছে ভাইয়া, এটার ভিতরে কি হাতা দেওয়া আছে নাকি এটার স্টাইলটাই হাতা কাটা?
না, এটা হচ্ছে আপনার আমরা 6 1 years to 10 year 2 years পর্যন্ত আমরা হাতা কাটা রাখছি। 3 ইয়ার্স থেকে আমরা 12 ইয়ার্স পর্যন্ত হাতে দিচ্ছি,
আচ্ছা, 3 থেকে 12 বছর বাচ্চাদের জন্য আপনারা হাতা সহকারে দিতে পারবেন, আর 3 বছরের বাচ্চা পর্যন্ত হাতা কাটাই থাকবে আর কি।
হাতা সহ। হ্যাঁ, হাতা কাটা থাকবে যেটা গরম।
আচ্ছা, আর এটা কাপড়টা কি দিচ্ছেন আপনারা?
কাপড়টা হচ্ছে আপনার China imported royal silk.
China royal সিল্কের মধ্যে দিচ্ছেন আর কি।
জি, রয়্যাল সিল্কের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে প্যানেলে কিন্তু গাইস আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। আমরা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে। বাচ্চাদের যদি একটু স্লিম হয় আপনারা কিন্তু ফিতে বেঁধে পরাতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখেন ফিতেটা খোলাও যায়, খুলেও পরাতে পারবেন। ওকে, ফ্রন্ট সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, আর এটার মিনিমাম সাইজ কয়টা থাকবে ভাইয়া মোট?
এটা সাইজ হবে 6 ইয়ার, 6টা 0 to 12 years 6টা সাইজ হবে।
0 থেকে কত পর্যন্ত সাইজটা? আচ্ছা, এটা কিন্তু আপনারা 0 থেকে একেবারে 12 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর 0 থেকে 3 বছর বাচ্চাদের কিন্তু হাতা কাটা স্টাইল হবে।
হাতা কাটা,
3 বছর থেকে 12 বছরেরটা আবার হাতা স্টাইল আপনারা নিতে পারবেন।
হাতা স্টার্ট হবে। জি,
আর 0 সাইজের প্রাইসটা কত পড়বে?
জিরো সাইজের প্রাইসটা হচ্ছে 850 টাকা।
আর 0 সাইজের প্রাইসটা পড়বে 850 টাকা। এগুলো কিন্তু 3টা সাইজ পরপর প্রাইসটা আপ হবে।
প্রাইসটা চেঞ্জ হবে,
এটা 3 বছর পর্যন্ত এই প্রাইসটাই থাকবে। 3 বছরের পর যেটা নিতে যাবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে।
প্রাইসটা বাড়বে।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
পার্টি ফ্রক,
গাইস, এখন আমি আপনাদের একটা খুব চমৎকার পার্টি ফ্রক দেখাচ্ছি বাচ্চাদেরকে পরানোর জন্য, খুব সুন্দর। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে কিন্তু আপনারা এরকম হাতা কাটা পরালে কিন্তু বাচ্চারা খুব কমফোর্ট পাবে। খুব চমৎকার একটা কিউট ডিজাইনে একটা ফ্রক দেখাচ্ছি আপনাদের। এটাও কিন্তু ঈদ কালেকশনে চলে আসছে। আর এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ফ্রকটার চারিপাশে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা ভাই, এটার যে ফ্যাব্রিক্সটা, এটা কি কিসের উপর ফ্যাব্রিক্সটা?
এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড, নেটের উপর সিকোয়েন্স করা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, চায়না কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
জি,
ওকে, আচ্ছা এটা ব্যাক সাইড একটু দেখি আমরা। আর গাইস এই যে দেখেন আপনারা ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম পাচ্ছেন। আর পেছনে একটা ফিতে আছে, আপনারা বেঁধে পরাতে পারবেন। আর এটার সাইজটা আপনারা কি দিতে পারবেন, কত বছর থেকে কত বছর?
এটা 0 মান্থ থেকে 5 ইয়ার্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা গাইস, এটা কিন্তু আপনারা একেবারে 0 সাইজ থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 5 বছর বাচ্চাদের যখন নেবে, আপনি বলেছিলেন 5 বছর বাচ্চাদের মনে হাতা দেওয়া যাবে, হাতা সহকারে।
হ্যাঁ
5 বছরের বাচ্চার জন্য যদি নেন আপনারা হাতা সহকারে পাবেন। আর 0 সাইজগুলো থাকবে হাতা কাটার মধ্যে, কারণ ছোটো বাচ্চারা কিন্তু খুব ঘামে এবং প্রচণ্ড গরমে তারা ছটফট করে, এই জন্য কিন্তু ভাইয়া তাদের জন্য হাতা কাটা স্টাইলে নিয়ে আসছে আর কি।
হ্যাঁ, 0 থেকে 2-3 সাইজ পর্যন্ত আমরা বেসিক্যালি হচ্ছে হাতাটা ছাড়ে দিই।
হ্যাঁ, বেসিক্যালি আপনারা 0 থেকে একেবারে 3 ইয়ার্স বয়স পর্যন্ত হাতা কাটা স্টাইলেই নিতে পারবেন আর কি।
হ্যাঁ, কারণ এই বাচ্চাগুলা একটু একটু দুরন্ত থাকে, তাদের ঘামাইবে, সোয়েটিং হবে, যার কারণে স্বাস্থ্যের উপর চিন্তা করে হাতাটা প্রিফার করি।
খুব কমফোর্টেবল চায় আর কি হাতা কাটা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কমফোর্টের জন্য, স্বাস্থ্যের জন্য হাতা কাটা করেছেন আর কি।
জি, এটার প্রাইসটা স্টার্টিং প্রাইস এটা 6 মাস, এটা 850 টাকা
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার স্টার্টিং প্রাইসটা পড়বে 850 টাকা, 0 সাইজ থেকে 3 বছর বাচ্চাদের সাইজে আর কি। এরপর যখন আপনারা একটু বড় সাইজের মধ্যে যাবেন প্রাইসটা বাড়বে।
প্রাইসটা পাবে।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আমি আরেকটা কালার পেয়েছি এই ফ্রকটার মধ্যে, দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো কিন্তু প্রাইস থাকবে 850 করে। আর এটা কিন্তু ফিক্সডের দোকান। আর এখান থেকে আপনার কাপড়ের মানগুলো ভালো পাবেন, খুব ভালো কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন এখান থেকে চাইলে। আর এটা সাইজটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, 6 মাস থেকে একেবারে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর প্রাইসটা একটু আপ ডাউন থাকবে, ছোট বাচ্চাদের প্রাইসটা থাকবে 850 করে, আর বড়দের জন্য নিলে সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে বড় সাইজের জন্য।
800।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কটন কাপড়ের ফ্রক দেখাবো। এই ফ্রকগুলো কিন্তু অনেক সুন্দর, ঘেরটাও চড়া থাকবে, সিকোয়েন্সের কাজ করা। এগুলো মিনিমাম আপনারা 2 থেকে 6 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই ফ্রকগুলো কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে। বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর কাপড়টা কিন্তু আপনারা পিওর কটনের মধ্যে পাচ্ছেন, খুব সফট কাপড়ের মধ্যে। একটা কটন কাপড় থাকে যে খুব হার্ড, এটা কিন্তু তা না, এটা খুব সফটের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রিন্টের কাজ করা। হাতাটা দেখেন আপনার সম্পূর্ণ বাটারফ্লাই স্টাইলের হাতার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বাটারফ্লাই স্টাইলের, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, পেছনে একটা জিপার আছে, খুলে পরাতে পারবেন। আর সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা যারা স্লিম বাচ্চা আছে একটু চিকন তারা কিন্তু পড়তে পারবে আর কি, বেঁধে পরাতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে আমার তিনটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন, এই আর একটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন, কালারগুলো কিন্তু খুব চমৎকার। ওকে, আমরা 3 নম্বর কালারটা দেখি ভাইয়া। এগুলো আপনারা কিন্তু মিনিমাম 2 থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন না ভাইয়া? 2 থেকে 6 বছর বাচ্চাদের দিচ্ছেন, 2 থেকে 6 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে, অথবা এগুলো কিন্তু র্যান্ডমও আপনারা পরতে পারবেন, কারণ এটা কাপড়টা কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, 2 থেকে 6 বছর। হ্যাঁ, এই কাপড়
আর এটার 2 বছর বাচ্চার প্রাইসটা কেমন থাকবে?
এটা 2 বছর বাচ্চার প্রাইসটা থাকবে 920 টাকা।
গাইস, এটার 2 বছর বাচ্চার প্রাইসটা থাকবে 920 টাকা। আর এর থেকে যখন আপনি একটু মানে উপরের দিকে যাবেন, বাচ্চার বয়সটা একটু মানে বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু আপ হবে আর কি, আপনাদের প্রাইসটা বাড়বে আর কি।
হ্যাঁ, 3 সাইজ পর পর প্রাইসটা চেঞ্জ হয়।
ওকে,
আর এই ফেব্রিকটার সঙ্গে আমি একটু বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে পিওর কটন এবং পাকিস্তানি যে লোন আপনারা যারা ইউজ করেন আপনারা ভালো জানেন, সেই কমফোর্টেবল একদম অরিজিনাল সেই আপনার পিওর কটনটা ইউজ করছেন, এটা খুবই সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর কটনটা ইউজ করছেন আপনারা। ওকে,
এবং এটার ইনারটা দেখলে আপনি দেখবেন এখানেও আমি ভালো কটন ইউজ করছি,
ভেতরে কিন্তু ইনারটা কটন কাপড়ে দেখা যাচ্ছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কটনের মধ্যে পার্টি ফ্রক দেখাচ্ছি। অনেক আপুরে আছেন যারা বাচ্চাদের জন্য কটনের মধ্যে পার্টি ফ্রক নিতে চান, এটা নিতে পারেন। কাপড়টা সম্পূর্ণ কটন থাকবে। এই যে দেখেন, এটার কাপড়ের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখতেই পারছেন।
অর্গেন্ডা কটন।
এখানে কিন্তু লেস লাগানো আছে, খুবই চমৎকার। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। ওকে, আর এটা সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা সাইজটা হবে 6 মাস থেকে 4 বছর পর্যন্ত।
এটা সাইজটা আপনারা পাবেন 6 মাস থেকে 4 বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, 6 মাসের প্রাইসটা কত পড়বে?
এটা 6 মাসের যে প্রাইসটা স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে 750 টাকা,
এটার 6 মাসের প্রাইসটা পড়বে 750 টাকা। আর এটা সাইজটা আপনারা দিতে পারবেন 6 মাস থেকে 4 বছর বাচ্চাদের।
4 বছর পর্যন্ত।
সেক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা বাড়বে যখন আপনি একটু বড় সাইজের দিকে যাবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে ফ্রকটা আপনাদের দেখাচ্ছি, এটা 6 মাস থেকে 1 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটা ফুললি কিন্তু 100% কটন কাপড়ে থাকবে, স্টোন ওয়াশ করা। মানে স্টোন ওয়াশ করা কটন কাপড়গুলো কিন্তু বাচ্চারা পরে খুব কমফোর্ট পাবে, খুব সফট হয় আর কি কাপড়গুলো। আর এটা বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব চমৎকার। আর নেটের উপর কিন্তু সুতোর কাজ করা অনেক সুন্দর, আর কাপড়টা খুবই সফট। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে, আপনারা খুলে পরতে পারবেন, বাটন সিস্টেম করা। আর ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা তিনটা কালার।
এটা তিনটা কালার না, আমরা একটু কালারগুলো দেখি। হ্যাঁ, আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটার সাইজ 6 মাসের থেকে 1 বছর পর্যন্ত একই প্রাইস থাকবে।
আচ্ছা, এগুলোর সাইজ আপনারা 6 মাস থেকে 1 বছর বাচ্চাদের দিতে পারবেন আর কি। আচ্ছা, পরবর্তী কালারটা আমরা দেখি। এটা হচ্ছে তৃতীয় কালারটা আর কি।
তৃতীয় কালার জি
এটা 3 নম্বর কালারটা দেখেন। এগুলো আপনারা 6 মাস থেকে 1 বছর বাচ্চাদের নিতে পারবেন। প্রাইসটা একই রকম থাকবে। প্রাইসটা কত পড়বে?
580, প্রাইসটা হবে 580 টাকা সেট।
প্রাইসটা পড়বে 580 টাকা।
এটার সাথে ডাইপার প্যান্ট আছে, সাথে থাকবে।
আর এটার সাথে কি কোনো প্যান্ট থাকবে?
হ্যাঁ, ডাইপার প্যান্ট ম্যাচ করে ডাইপার প্যান্ট থাকবে,
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু একটা করে ডাইপার প্যান্ট আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
কালার ম্যাচ, 580 টাকা।
প্রাইসটা পড়বে 580 টাকা। একেবারে ম্যাচিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের গার্লস ডিভাইডার একটা সেট দেখাবো। এটার সেটটার নাম হচ্ছে গার্লস ডিভাইডার সেট, আপনারা অনেকেই চেনেন। এটার প্রথমে আমি উপরে যে টপসটা থাকে সেটা একটু আপনাদেরকে দেখাই। টপসের গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা, খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা। যখন এটা পরবে তখন কিন্তু এই উপরে গলাটা গলার হাড়ের মতোই দেখা যাবে, খুব সুন্দর। ওকে, আর টপসটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা কিন্তু খুব সফট পাচ্ছেন চায়না কাপড়ের মধ্যে। এখানে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এখানে শো বাটন দেওয়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কুচি করা আছে, খুব সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে পড়তে পারবে খুব ইজিভাবে। আর ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো স্লিম ফিট বাচ্চারা কিন্তু পড়তে পারবে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা খুব আকর্ষণীয়, এই যে দেখেন প্যান্টের স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা আপনার 4 কোয়ার্টার প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর সাথে কিন্তু ফিতে আছে, ফিতে বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়াটার। আর এ হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, মানে যারা একটু স্লিম বাচ্চা আছে তারা কিন্তু পরতে পারবে, কারণ ইলাস্টিক দেওয়ার কারণে। আচ্ছা, এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটার আরেকটা কালার আছে, আমরা একটু দেখি ভাইয়া। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলো সাইজ ভাইয়া আপনারা কেমন দিতে পারবেন, এগুলো সাইজ কেমন থাকবে এই ডিভাইডারগুলোর?
হ্যাঁ, এটা হচ্ছে 2 বছর থেকে 4 বছর। এটা স্টার্টিং প্রাইস হচ্ছে সেট 1350 টাকা সেট।
আচ্ছা, এটা 2 থেকে 4 বছর বাচ্চাদের মাপে আপনারা দিতে পারবেন। গাইস, আপনারা এই সেটটা 2 থেকে 4 বছর বাচ্চাদের মাপে নিতে পারবেন ঈদের কালেকশনে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য পড়াতে আমরা নিতে পারবেন, পড়ানোর জন্য। কাপড়গুলো খুব ভালো থাকবে। আর এগুলো 2 বছরের স্টার্টিং প্রাইসটা কত থাকবে?
1350।
1350 টাকা। এরপরে যদি কেউ নিতে চায় কত প্লাস করতে হবে? বড় আর একটু বড়দের জন্য নিলে
এটা আর দুই সাইজ, যেটা 4 সাইজ, সেটার সাথে 100 টাকা অ্যাড হবে।
100 টাকা অ্যাড করতে হবে, মানে এর চেয়ে আরেকটু বড় সাইজ নিতে গেলে 100 টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ, আমার মূলত হচ্ছে ফিক্সড ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, জি, ফিক্সড প্রাইস তো ওইভাবে রিজনেবল রেট হয়।
আর আপনাদের তো প্রাইস ফিক্সড, একেবারে ফিক্সড প্রাইস। ওকে গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে বেবি গ্যালারি, আর ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদের, ইস্টার্ন প্লাজা শপিং মার্কেট। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হাতিরপুল বাজারের কাছাকাছি আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটটা পেয়ে যাবেন, অনেকেই চেনেন। আর তিনতলায় আসলে কিন্তু আপনারা এই বেবি গার্ল শপটা পেয়ে যাবেন। আর এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইমান হোসাইন।
মোহাম্মদ ইমরান হোসেন, উনি কিন্তু এই দোকানের অনার।
ইমান।
ওনার কাছ থেকে কিন্তু চাইলে আপনারা এই টাইপের ড্রেসগুলো খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভাইয়ের কিন্তু ফিক্সড দোকান, প্রাইসটা ফিক্সডই থাকবে। সো গাইস, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।